1 2 3 কক্সবাজার।
বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা একটা স্মৃতিকাতর ভিডিও। কলেজের পরীক্ষার মাঝখানের এক সপ্তাহের গ্যাপে 10-12 জন বন্ধুবান্ধব মিলে আমরা কক্সবাজার ডে ট্রিপে গিয়েছিলাম একদিনের ছুটিতে। আর এমনই একটা গল্প আজকে শেয়ার করছি। 2021 সালের ভিডিওটা হলেও ভিডিওটা যথেষ্ট রেলেভেন্ট। বন্ধুদের সঙ্গে আগের মতো যোগাযোগটা আর নেই, পড়ালেখার পাঠ চোকানোর পর আর অনেকদিন পর সেই ভিডিওটাই শেয়ার করছি। বন্ধুদের অনেকেই সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখবে, স্মৃতিকাতর হবে, যে কারণেই এই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা শেয়ার করা। কোনো ভ্রমণ গাইড নয়, জাস্ট নিজের স্মৃতিটাই আরও একবার রোমান্থন করার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। সব কিছুই এনজয়মেন্টের মধ্য দিয়ে যাচ্ছিল। কক্সবাজার সমুদ্র সৈকতের অসাধারণ সব ভিউ দেখছিলাম, যেটা আজকের এই ভিডিওতে আরও একবার দেখাচ্ছি।
জাহিদ কিছু বলো। অনেক ভালো লাগতেছে, শামুক কুড়াইতেছি। Thank you. এ ভদ্রলোক বলো কিছু, কেমন লাগতেছে?
পানিতে আমরা শিহরিত।
শিহরিত। ভদ্রলোক কিছু বলো। হ্যাঁ বলো বলো ভাইয়া কিছু বলো। তারেক। এ ভদ্রলোক বলো,
মজা করতেছি, ভালো লাগতেছে। পানি আর পানি, মজার মজা।
বলো কিছু বলো।
এরা কারা, এরা কোথা থেকে আসে?
এ বলো।
একটাই কষ্ট, একজনও সিগারেট খোর পাই নাই, আমি একাই, শহরের মধ্যে আমি একাই সিগারেট খোর, ঠিক আছে?
আহা! বলো নাসিম কিছু বলো।
ভাই জোস প্লেস, ফার্স্ট টাইম আসছি, এক্সপেরিয়েন্সটা খুবই ভালো লাগতেছে।
এ ভাই আছে সাইম বলো।
অসাধারণ, অসাধারণ।
আর কিছু বলো।
ভাগ্যের বিষয়, পায় না।
তোমার শালম,
সময় শেষ।
শালম কিছু বলো।
আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছে, তারপর আমার কোনো মন খারাপ না, কারণ এত সুন্দর প্লেসে একটু পিছনে দিতেই পারে।
অস্থির place, have a relax, you not for mind.
Rasel ভাই কিছু বলো।
আমি আর কি বলবো, আমার পাশের মেয়েগুলো অসম্ভব সুন্দর।
তো এখানে বিশাল একটা সাক্ষাৎকার পর্ব শেষ হওয়ার পর যে যার মতো ছবি তুলতেছিল, আমরা উড়াধুরা সমুদ্র স্নান করছিলাম, সমুদ্রের গর্জন শুনছিলাম, খানিকটা অল্প পানিতে বসে আবার বিচে চলে আসছিলাম, ফুটবল খেলতেছিলাম। এভাবেই আমাদের সময়টা যাচ্ছিল, আবারও পানিতে দৌড়ে যাচ্ছিলাম, এভাবেই এনজয় করছিলাম কক্সবাজার ট্রিপটা।
1 2 3 কক্সবাজার। সবার কি ফিলিংস কও? নাসিম তোমার কেমন অবস্থা?
ভাই ফার্স্ট টাইম আসছি, একেবারে অস্থির একটা ফিলিংস হইতাছে। এমন সমুদ্র পানি বুঝছি, ফার্স্ট টাইম কারো অভিজ্ঞতা নাই, মানে ওর আছে বাট আমার নাই।
অনেকটা হৈহুল্লোড় করে আমি আর শাহ আলম খানিকটা নীরবে নিভৃতে সমুদ্র উপভোগ করছিলাম, ঢেউগুলো দেখছিলাম, গর্জন শুনছিলাম। স্মৃতিকথায় আমাদের কক্সবাজার ট্রিপের ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা ভ্লগ the wanderer নামে ইউটিউব চ্যানেলে বিস্তারিত আকারে পেয়ে যাবেন, যারা ইচ্ছুক ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন। এরপর ইনানি বিচে গিয়েছিলাম, যেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আমাদের স্মৃতিকাতর এই ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।